তো বৃষ্টি তো ভালোই হয়েছে, পানি বাধা দিকে। তো গাইস আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই যে বৃষ্টি হলে বাড়ির সামনে পানি বেঁধে যায় এবং কাদা হয়। তো আজকের ভিডিওটি একটি চমক আছে, সেই চমকটি আপনাদেরকে দেখাবো। আমি অফিস থেকে বাড়ি আসছি, কেউ জানে না। এই দুষ্টু, দুষ্টু, এই সই বুড়ি, সই কই? এই যে কথা বলছে না, তোমার আম্মু কোথায়? আর দুষ্টু, দুষ্টু, এই আখি, ওই যে দুষ্টু। আর কি বৃষ্টি হয় যে, বৃষ্টি হলেই যে ঘরের ভিতর মানুষ পানি বেঁধে যাচ্ছে। আগার পিঠা বসে বসে কি খাইছো? এই দেখো এই ব্যাগের ভিতরে, এই ব্যাগের ভিতর মজা গাইস, এই ব্যাগের ভিতরে চমকটা আছে। আঁকি খোলো,
দেখি কি মজা আনেছেন, কার জন্য?
দেখো সবার জন্যে,
দেখি দেখি,
দেখো
দাঁড়াও দাঁড়াও, থামো।
দেখো দেখো কি নিয়ে আইছি দুষ্টুর জন্যে, সইর জন্যে, সইর আম্মুর জন্যে।
দেখি এদিক সরিয়ে যাও,
দুষ্টু এদিকে একটু সরিয়ে আসো। আর তুমি কি কইছো? আকার পিঠে একা একা বসি দেখলাম কি যেন খাতেছিলাম,
হ্যাঁ, রান্না করে একা একাই বসে বসে খাচ্ছি।
তাই তো দেখছি। দেখো
খাবারের বাটিতে আবার কি আনিছো? খাওয়া ফিরে আনিছো নাকি?
না, আমি খাবার খাই আইছি, তুমি বাটি খুলে দেখো কি আছে।
হ্যাঁ,
হ্যাঁ কি এটা দেখাও একটু।
সমোসা আর সিঙ্গারা।
সমোসা, সিঙ্গারা, আর কি আছে দেখো।
হ্যাঁ, আর কি আছে? দেখি দেখি দেখি,
ওই দুষ্টু,
মিষ্টি।
মিষ্টি, ওই বাটিটাও খসাও,
হ্যাঁ, এই দেখো, এই বাটি বেশি।
এই বাটিতেও মিষ্টি।
হ্যাঁ, হাত তোলো, যে খাবি সে হাত তোলো।
কে খাবে? সই খাবা না বুড়ি?
নাও,
তুমি খাবা না? এই সই, তা হাত তুললাম না তো, তুমি খাইছো? তুমি খাও একটা,
তুমি একটা খাও।
আমি খাইছি।
খাই আইছো?
হুম,
আমি ঘরে যাই, খাবো না।
না এখন একটা খাও,
হ্যালো গাইস, আমি এটা মিষ্টি খাচ্ছি, মৌবনের মিষ্টি।
মৌবনের মিষ্টি।
কে দিয়েছে মিষ্টি? নাম শুনলাম না তো।
ও মিষ্টিটা কে দিয়েছে আসলে বলা উচিত। আমার নামের নাম মামুন কনস্টেবল, তার বাড়ি খুলনায়। প্রায় দুই মাস আড়াই মাস আগে তার ছেলে বাবু হয়েছে, সেই উপলক্ষে অফিসে আজকে মিষ্টি সিঙ্গারা। তাই আমি গেছিলাম সাথে, তা আমার জন্য একটা সমোসা, আমি এক্সট্রা সমোসা নিয়েছি।
হ্যাঁ খাবাই তো।
হ্যাঁ আব্বু খাচ্ছ? খাও। কি খাইছো আব্বু? আব্বু তুমি কি খাইছো?
মিষ্টি বলো, মিষ্টি।
ও বলতে যাচ্ছে। আব্বু তুমি কি খাইছো? মিষ্টি। আর আমার মা কি খাচ্ছে? এদিক তাকাও, তুমি কি খাইছো মা? মিষ্টি।
আর খাবা? ঘরে যাই খাবো, নিয়ে যাও, ফ্যানের নিচে যাও।
আরো খালি খাও। তো তুমি এটা কি রান্না করছো
দেখো কি রান্না করেছি,
দেখি? কি কি ও?
মাছ, মাছের কাটা চচ্চড়ি আর ধারাস।
এইটি ধারাই ভাজি আর মাছ চচ্চড়ি না কার মাছের মাছের মাথা নাকি?
হুম, কাটা কাটা ওই তাই।
এ ভালোই লাগে খাতে। দুষ্টু খাইছো মিষ্টি? তুমি মিষ্টি খাইছো? হ্যাঁ খাও। আর বাড়ির কি পানি অবস্থা? হ্যাঁ এই যে বৃষ্টি হয় আর পানি বাইদি বাইদি গেছে, এই যে কত পানি এ। তো গাইস আজকের ভিডিওতে এই এটাই চমক ছিল যে বাটি খুলবে আর মিষ্টি পাই যাবে।
আর মিষ্টি খাবো। ঘরে যাই, চলো ঘরে যাই।
দুষ্টুর হয়নি মনে হয়, দুষ্টুক দাও
দাঁড়াও, আচ্ছা দিচ্ছি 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 দিচ্ছি।
দাও দাও। ও আমাকে ফোন দিয়ে বলছে কেক নিয়ে এসো বাবা, কেক। সই বলছে তোমার ছেলে কেক খাবি, তাই আমি বললাম কেক না মিষ্টি আছে। তো গাইস আপনারা দেখলেন আমি অফিস থেকে ফেরার সময় অফিসে
এই মেরা খাবো।
আমার এক কলিগের ছেলে বাবু হয়েছে, সেই উপলক্ষে মিষ্টি দিয়েছে।
আচ্ছা দিচ্ছি।
তা আসলে সব সময় তো আর মিষ্টি কিনতে পারি না, তো তাই নিজে না খেয়ে ছেলে মেয়েদের জন্য নিয়ে এসেছি। হ্যাঁ খাও বাবা, তুমি খাও।
আর সিঙ্গারা ছিল, সমোসা ছিল। তাই নিজে না খেয়েই ওদের জন্য নিয়ে আসলাম যাতে ওরা খায়ে খুশি হয়। কি তোমরা খুশি হয়ে যাও? জোরে বলো। সই
ধরো খাওয়া দাওয়া শেষ, তোমার ব্যাগ তুমি নাও।
আয় বুড়ি, এই যে এটি হচ্ছে স্বার্থপরের মতো কথা। খাওয়া দাওয়া শেষ, আমার ব্যাগ আমার ফেরত দিয়ে দিচ্ছে।
তাই তো দেবো, তোমার ব্যাগ তুমি নিয়ে যাও।
শেষ কই শেষ হয়েছে, খাচ্ছ
গরম লাগছে, জায়গায় ঘরে যেতে হবে।
হয়ে গেছে রান্না, তো তাহলে তো আর সমস্যা নেই, চলো।
হ্যাঁ,
তো গাইস সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
থালা বাসন মাজবো। বাবার কাছে ধরা দাও, বাবা।
আসসালামু আলাইকুম।